সূর্যবংশে জন্ম নিয়েছিল মরীচি, মরীচির পুত্র কশ্যপ, কশ্যপের পুত্র বিবস্বান, বিবস্বানের পুত্র বৈবস্বত। তার দশটি পুত্র ইক্ষ্বাকু, নিগ, শর্যাতি, ধৃষ্ট, হরিশ্চন্দ্র, পৃথক, নভগ, নাভাগ। আর নাভাগের পুত্র হয়েছিল রাজা অম্বরীশ। বলে অম্বরীশ মহারাজ কি। অম্বরীশ মহারাজ সর্ব ইন্দ্রিয় দিয়ে গোবিন্দের সেবা করতেন। এই জগতে সবচাইতে বড় ব্রত তার নাম একাদশী ব্রত। এই একাদশী করতেন নির্জলা, আর একাদশী থেকে নিজে সর্ব ইন্দ্রিয় দিয়ে গোবিন্দের সেবা করতেন। সবই মন কৃষ্ণ পদারবিন্দয় বাচাংশে বৈকুণ্ঠ গুণানুবর্ণনে করো হরের মন বীরমার্জনাদিশ শ্রুতিঞ্চকারা সুতক সৎপথোদয়ে মুকুন্দ লিঙ্গা লয় দর্শনে দৃশ্য তদৃত্ত গাত্র স্পর্শে অঙ্গ সঙ্গম ঘ্রাণঞ্চ সৎপদ সরোজ সৌরভে শ্রীমৎ তুলসা রসনম তদর্পিতে পাদৌ হরের ক্ষেত্র পদানুসর্পণে সুর ঋষিকেশ পদাভিবন্দনে কামং চ দাসে নত কাম কাময়া যথোত্তম শ্লোক জনাশ্রয়ারতি যথোত্তম শ্লোক জনাশ্রয়ারতি সবই মন কৃষ্ণ পদারবিন্দয় বচাংসি বৈকুণ্ঠ গুণানুবর্ণনে করো হরের মন বীরমার্জনাদিশ শ্রুতিঞ্চকারা চত সৎপথোদয়ে। বলে অম্বরীশ মহারাজ কি। সবাই মনঃ কৃষ্ণ পদারবিন্দয়। এই অম্বরীশ মহারাজ সমস্ত ইন্দ্রিয়ের দ্বারা গোবিন্দের সেবা করতেন। পৃথিবীর চক্রবর্তী সম্রাট রাজা, তথাপি নিজে হাতে ভগবানের সেবা করতেন। সবাই মনঃ কৃষ্ণ পদারবিন্দয় বাচাংশি বৈকুণ্ঠ গুণানুবর্ণনে, মুখে সদা সর্বদা ভগবানের নাম গুণ কীর্তন করতেন। করৌ হরের মন্দির মার্জনাদিষু, দুটি হাত দিয়ে ভগবানের মন্দির নিজে মার্জন করতেন। শ্রুতিঞ্চকারাচ্যুত সৎকথা দেয়, দুটো কর্ণ দ্বারা সদা সর্বদা গোবিন্দের নাম রূপ গুণলীলা কথা শ্রবণ করতেন। এই অম্বরীশ মহারাজ এত ভক্ত ছিলেন ভগবানের, একদিন ভগবানকে রুটি করে ভোগ দেবেন, রুটি গম পেশাই নিজে হাতে করছেন, গম পেশাই করছেন জাঁতা দ্বারা। জাঁতা চেনেন? কলকাতার মানুষ জাঁতা চেনে? জাঁতা দিয়ে কি হয় মা? গম পেশাই করে, গম থেকে আটা তৈরি করে। তো রাজা হয়ে নিজে হাতে গম পেশাই করছেন, আর ছোট রানী এসে পেছন থেকে বাতাস দিচ্ছে। খুব গরমের সময়, গরমের দিন। তো অম্বরীশ বলছে, রানী তুমি আমাকে একটুও বাতাস দেবে না, তাহলে যে ভগবানের সেবার ফল ভাগ হয়ে যাবে। তুমি একটুও বাতাস দেবে না আমায়, তাহলে যে আমি ভগবানের সেবার পূর্ণ ফল পাবো না। রানী বলছে কি, তোমার ঘর্মাক্ত কলেবর, আমি তোমাকে একটু বাতাসও দিতে পারবো না? বলছে না, তাহলে যে ভগবানের সেবার ফলটা ভাগ হয়ে যাবে। সবাই মনঃ কৃষ্ণ পদারবিন্দয়, দেহ মন প্রাণ সর্বস্ব দিয়ে গোবিন্দের সেবা করতেন। একদিন নির্জলা একাদশী ব্রত করেছেন, আর দ্বাদশীর দিনে এসেছে ঋষি দুর্বাসা ওই অম্বরীশের গৃহে। জগতে যত উপোস আছে মা, সবচাইতে শ্রেষ্ঠ হচ্ছে একাদশী ব্রত। একাদশীর দিন যদি কেউ পঞ্চশস্য গ্রহণ করে, খুব মন দিয়ে শুনুন, তাহলে পিতৃহত্যা মাতৃহত্যা তুল্য পাপ হয়, গোহত্যা তুল্য পাপ হয়, ব্রাহ্মণ হত্যা তুল্য পাপ হয়। পঞ্চশস্য মানে চাল, গম, যব, তিল, সরিষা, এইগুলো থেকে যে খাবার তৈরি হবে একাদশীর দিনে গ্রহণ করা যাবে না, তাহলে পিতৃহত্যা মাতৃহত্যা তুল্য পাপ হবে, ব্রাহ্মণ হত্যা তুল্য পাপ হবে। সেই পাপের ফলে শরীরে অনেক বড় রোগ হবে, আর দু নম্বর অনন্তকাল নরকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। পনেরো দিনে একদিন এই একাদশী ব্রত আসে, মাসে দুদিন মাত্র। এই একাদশী পালন করলে অনেক রোগ থেকে মুক্ত হয়ে যায়, আর তাকে কোনোদিন নরক যন্ত্রণা ভোগ করতে হয় না।
তাই পঞ্চশস্য বর্জন করতে হবে। নির্জলা ব্রত করতে পারলে ভালো, আর যদি সম্ভব না হয় অনেক কিছু খাওয়া যাবে, সেবা করা যাবে। কলির জীব পারবে না বলে মহাপ্রভু স্থান মাত্র অনুকল্পের ব্যবস্থা করেছেন। একাদশীতে ফল খাওয়া যাবে, জল, শরবত, দুধ, ছানা, সবজি, আলু পেঁপে, কাঁচকলার সবজি, বাদাম সেদ্ধ, বাদাম ভাজা সেবা করা যাবে। বাজারে অনেক ফল পাওয়া যায়, তারপরে দুধ, ছানা এগুলি সেবা করেও একাদশী করা যায়। তাহলে ওই একাদশীতে পিতৃহত্যা মাতৃহত্যা তুল্য পাপ হবে না। কিন্তু যদি কেউ অন্ন খায়, রুটি খায়, লুচি খায়, পুরি খায়, বিস্কুট খায়, চা খায়, তাহলে এইবারে কিন্তু তার পাপ হয়ে যাবে। ওই জন্যে পনেরো দিনে একদিন একাদশী সবার করা কর্তব্য। শাস্ত্র বলছেন আট থেকে আশি বৎসর পর্যন্ত সবাই, কি সধবা, বিধবা, বালক, যুবক, যুবতী, সবাই একাদশী ব্রত পালন করতে পারে। এমন নয় যে শুধু বিধবারা করবে, সধবারা করবে না, এই কুসংস্কার না। কিন্তু আট বছর থেকে আশি বছর পর্যন্ত সবাই এই ব্রত পালন করতে পারে। এই ব্রত পালন করলে কোনোদিন তাকে নরকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে না, কোটি জন্মের পাপ থেকে সে মুক্ত হয়ে যাবে। তাই একাদশী কিন্তু সবাই পালন করা কর্তব্য। একাদশীর দিন এমন নয় যে কেউ কাউকে না খেয়ে থাকতে হবে, নির্জলা থাকতে পারলে ভালো। অনেক ভক্ত এখনো নির্জলা ব্রত করে, অনেকে করে, করে না? নির্জলা ব্রত করে লক্ষ নাম লক্ষাধিক নাম জপ করে, কিন্তু সম্ভব না হলে অনেক কিছু গ্রহণ করার ব্যবস্থাও শাস্ত্র বলেছেন খাওয়া যাবে। ওগুলি খেয়ে সেবা করেও একাদশী করতে হবে, তাহলে পাপ থেকে মুক্ত হয়ে যাবে। ফল খেয়ে, দুধ খেয়ে, ছানা খেয়ে, জল খেয়ে, শরবত খেয়ে একটা দিন থাকা যাবে না? ঝগড়া হলে তো একদিন অনেকে না খেয়ে থেকে যায়, আর এত কিছু খেয়ে একাদশী করা যাবে না? একাদশী কিন্তু পালন করতেই হবে যদি কেউ আত্মকল্যাণ চায়। অম্বরীশ মহারাজ প্রত্যেকটি একাদশী নির্জলা করতেন। নিয়ম হচ্ছে দ্বাদশীর দিনে যথাসময়ে পালন করতে হবে, আর ভক্ত সেবা, বৈষ্ণব সেবা দিতে হবে। নিয়ম আছে দ্বাদশীতে একটু ভক্ত সেবা দিলে ভগবান বড় খুশি হন। তো নির্জলা ব্রত করেছেন রাজা অম্বরীশ। দ্বাদশী তিথিতে এসেছে ওই ঋষি দুর্বাসা। অম্বরীশ বললেন, মহারাজ হে ঋষি দুর্বাসা, আপনি কৃপা করে এসেছেন যখন, আমার গৃহে আপনি ভিক্ষা গ্রহণ করবেন দ্বাদশীতে। দুর্বাসা বললেন, ঠিক আছে, আমি একটু মধ্যাহ্নকৃত করে আসি, পাশেই নদী। তর্পণ করতে গেলেন, কিন্তু পারণের সময় বয়ে যায়। পারণ মানে ব্রতভঙ্গ, নির্দিষ্ট টাইম থাকে, আটটা একুশ, নটা একুশ, আটটা বাইশ, তারপরে নটা সাতান্ন, দশটা এক, তার আগে পূর্বাহ্ন লেখা থাকবে। পূর্বাহ্ন মানে সূর্য উদয় থেকে ওই সময়ের মধ্যে মহাপ্রসাদ সেবা করে ব্রতভঙ্গ করতে হয়। আর ফিরে আসে না দুর্বাসা। অম্বরীশ তাড়াতাড়ি পারণের সময় বয়ে যায় দেখে ভগবানের চরণামৃত পান করে ব্রত রক্ষা করলেন। আর যেই ব্রত রক্ষা করেছেন, পালন করেছেন, সঙ্গে সঙ্গে মহাক্রোধী দুর্বাসা এসে বললেন, অম্বরীশ, তুমি আমাকে নিমন্ত্রণ করে আমার আগেই পালন করলে। অম্বরীশ বলে, আমি কিছু সেবা করিনি, কেবল ব্রত রক্ষা করেছি। মহাক্রোধী দুর্বাসা সঙ্গে সঙ্গে মাথা থেকে একটা জটা ছিঁড়ে নিচে ফেললেন, সঙ্গে সঙ্গে কৃত্তা নামক এক অসুরের জন্ম হল। দুর্বাসা বলে, অসুর তুমি যাও ওই অম্বরীশকে হত্যা করো। যে অসুর ওই অম্বরীশকে হত্যা করতে যাবে, ভগবান প্রধার সুদর্শন চক্র দ্বারা ওই কৃত্তা নামক অসুরকে হত্যা করলেন। হত্যা করে সুদর্শন এবার ছুটেছে দুর্বাসার দিকে। দুর্বাসা চিন্তা করছে, সর্বনাশ, সূর্য সুদর্শন তো আমাকেও হত্যা করবে। চললেন ব্রহ্মলোকে ব্রহ্মার কাছে। ব্রহ্মা বললেন, কি ব্যাপার দুর্বাসা? বললেন, ওই যে ছুটে আসছে সুদর্শন, আপনি আমাকে রক্ষা করুন। ব্রহ্মা বললেন, আমি রক্ষা করতে পারবো না, তুমি অন্য জায়গায় যাও। গেলেন কৈলাসে। ভোলানাথ বললেন, আমি পারবো না, যার সুদর্শন তুমি তার কাছে যাও। দুর্বাসা গেলেন ভগবান বিষ্ণুর কাছে। ভগবান বিষ্ণু বললেন, আমিও রক্ষা করতে পারবো না, তবে উপায় বলে দিতে পারি। তুমি যার চরণে অপরাধ করেছো, ছুটে গিয়ে তুমি তার চরণ ধরো। ওই অম্বরীশ যদি তোমায় ক্ষমা করে দেয়, তাহলে তুমি বিপদ থেকে মুক্ত হবে। সব অপরাধের ক্ষমা হয়, কিন্তু কোনো বৈষ্ণব চরণে অপরাধের কোনো ক্ষমা নাই। ভগবানেরও ক্ষমতা নাই বৈষ্ণব চরণে অপরাধীকে রক্ষা করে। হরিস্থানে অপরাধে তার তারে হরিনাম, তোমার স্থানে অপরাধে নাহি কো এড়াম। বৈষ্ণব চরণে যেন কখনো অপরাধ না হয়ে যায়। অপরাধ হলে পরে একা নরকে যায় না, পতন্তি পিতৃবিশ্বাস মহারৌরব সঙ্গীতে, পিতৃপুরুষগণ সহিত নরকে চলে যাবে। বৈষ্ণব চরণে অপরাধের এত ভয়ানক ফল। এই অপরাধ ছয় প্রকার, ছয় ভাবে ভক্ত চরণে অপরাধ হয় বৈষ্ণব চরণে। প্রথম অপরাধ হন্তি, কোন বৈষ্ণবকে হত্যা করলে অপরাধ হয়। দ্বিতীয় অপরাধ নিন্দতি, কোন বৈষ্ণবের নিন্দা করলে অপরাধ হয়।
তৃতীয় অপরাধ হচ্ছে দেশটি, কোনো বৈষ্ণবকে হিংসা করলে অপরাধ হয়। চার নম্বর অপরাধ হচ্ছে বৈষ্ণবান্ন অভিনন্দতি, বৈষ্ণবকে দর্শন করে কেউ যদি প্রণাম না করে তাহলে অপরাধ হয়। পাঁচ নম্বর অপরাধ হচ্ছে ক্রুদ্ধতি, কোনো বৈষ্ণবকে যদি রাগ দেখানো হয়, ক্রোধ প্রকাশ করা হয়, অপরাধ হয়ে যায়। ছয় নম্বর হচ্ছে নহর্ষম দর্শনে, কোনো বৈষ্ণবকে দর্শন করে যদি আনন্দিত না হও তাহলে পরে কিন্তু বৈষ্ণব চরণী অপরাধ। এই ছয় প্রকার বৈষ্ণব অপরাধ বড় ভয়ানক। আর অন্যান্য যে অপরাধ আছে, বত্রিশ প্রকার সেবা অপরাধ, দশ প্রকার ধাম অপরাধ, দশ প্রকার নাম অপরাধ, হরিনাম করলেই সে অপরাধ থেকে মুক্ত হওয়া যায়, কিন্তু বৈষ্ণব অপরাধ থেকে হরিনামেও মুক্ত হওয়া যায় না। যদি ভক্তচরণে বৈষ্ণব চরণে অপরাধ হয়, গিয়ে তার চরণে ধরতে হবে। নিরুপায় হয়ে দুর্বাসা গিয়ে অম্বরীশের চরণ ধরলেন, বৈষ্ণব ঠাকুর আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি যদি ক্ষমা না করেন তাহলে সুদর্শন আমাকে শেষ করে ফেলবে, আপনি আমাকে ক্ষমা করুন, আপনার চরণে আমি অপরাধী। অম্বরীশ বললেন, ওহে সুদর্শন, আমি একদিনও যদি নির্জলা ব্রত করে থাকি তার ফল আমি তোমায় দান করলাম, তুমি যাও, যার সুদর্শন তুমি তার হাতে ফিরে যাও। সুদর্শন ঘুরতে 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 ভগবানে বিষ্ণুর হাতে গিয়ে উপস্থিত হলেন। বলে অম্বরীশ মহারাজ কি। শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে বললেন, ওই বংশে জন্ম নিল মান্ধাতা, তারপরে রাজা হরিশ্চন্দ্র, তারপরে জন্ম নিলেন ভগীরথ, যিনি গঙ্গা নয়ন করেছিলেন। রাজন, ওই সূর্য বংশে জন্ম নিয়েছিলেন এক মহাপ্রতাপী রাজা, তার নাম হচ্ছে খট্টাঙ্গ। ওই খট্টাঙ্গের পুত্র দীর্ঘবাহু, তার পুত্র রঘু, রঘুর পুত্র অজয় এবং অজয়ের পুত্র অযোধ্যার অধিপতি রাজা দশরথ। ভগবান দেবতাগণের প্রার্থনায় চার অংশে ওই দশরথের পুত্র হয়ে জন্ম নিয়েছিলেন রাম, লক্ষ্মণ, ভরত আর শত্রুঘ্ন। আর ওদিকে স্বয়ং লক্ষ্মীদেবী মিথিলার জনক রাজর্ষির গৃহে সীতা দেবী হয়ে জন্ম নেন। রামচন্দ্র হরধনু ভঙ্গ করে ওই সীতাকে বিবাহ করেছিলেন। পণ ছিল যে হরধনু ভঙ্গ করতে পারবে তার সঙ্গে সীতার বিবাহ। পরীক্ষিত প্রশ্ন করলেন, গুরুদেব, এই হরধনু মিথিলায় এলো কোথা থেকে, কৃপা করে বলুন। যে হরধনু ভঙ্গ করে সীতাকে রামচন্দ্র বিবাহ করলেন, সেই হরধনু এলো কোথা থেকে? শুকদেব গোস্বামী বলছেন, রাজন মন দিয়ে শোনো, এই হরধনু ছিল কৈলাসে ভোলানাথের হাতে।
ভগবানের অবতার পরশুরাম তিনি পৃথিবী ভ্রমণ করতে করতে গেলেন কৈলাসে ভোলানাথকে দর্শন করতে। গিয়ে বললেন, ভোলানাথ, অনেক অভিলাষ নিয়ে বৈষ্ণব দর্শনে এসেছি। ভোলানাথ বললেন, বাবা পরশুরাম, আপনি কৃপা করে এসেছেন কৈলাসে, আপনি তো বিরাট যোদ্ধা, এই নেন আপনাকে একটা হরধনু দিলাম। এই হরধনুটা যতক্ষণ আপনার হাতে থাকবে আপনাকে কেউ পরাজিত করতে পারবে না। এই হরধনু নিয়ে এবার ভ্রমণ করছে পরশুরাম। পরশুরাম ভ্রমণ করতে করতে মিথিলায় রাজা জনকের গৃহে এসে দেখে কি সুন্দরী একটি কন্যা। তো পরশুরাম বলে, রাজা জনক, আপনার ওই কন্যাটি বড় সুলক্ষণা, আমি ওই কন্যার সঙ্গে বিবাহ করব। রাজা জনক বলেন, পরশুরাম তো নাবালিকা, এখনো তো বিবাহ যোগ্য হয়নি, বড় হোক, আমি আপনার সঙ্গেই বিবাহ দেব। ভগবান পরশুরাম বললেন, বিবাহ আমি করব, কিন্তু ততদিন কি তোমার গৃহে আমি বসে থাকবো? কবে বড় হবে? এই নাও হরধনু রেখে গেলাম, এই হরধনুকে যে ভঙ্গ করতে পারবে তার সঙ্গে সীতার বিবাহ দেবে, আর তার আগে যদি আমি ফিরে আসি তাহলে আমি সীতাকে বিবাহ করব। পরশুরাম তপস্যায় গেলেন, আর ফিরে আসা হলো না। রাজা জনক বিবাহযোগ্যা হয়েছে দেখে কন্যার স্বয়ম্বর সভা ডাকলেন, পণ রাখলেন যে হরধনু ভঙ্গ করতে পারবে তার সঙ্গে আমার সীতার বিবাহ হবে। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে রাজকুমারগণ আসলেন, কিন্তু কেউ আর হরধনু ভঙ্গ করা তো দূরে থাক, হরধনু তুলতেই পারে না। সব শেষে আসলেন শ্রী রামচন্দ্র। বলে, রামচন্দ্র ভগবান কি। যেই রামচন্দ্র এসেছেন, হরধনু এবার কথা বলা শুরু করেছে, প্রভু আমি তোমার অপেক্ষায় আছি, আমি জানি তুমি আমায় ভঙ্গ করতে পারবে, সীতাকে বিবাহ করতে পারবে, কিন্তু একটা কথা, যে হাত দিয়ে তুমি এই হরধনু ভঙ্গ করবে আমাকে ওই হাত ছাড়া করবে না। ভগবান মর্যাদা পুরুষোত্তম কথা দিয়েছিলেন, হরধনু যে হাত দিয়ে তোমায় ভঙ্গ করব আমি তোমাকে আর হাত ছাড়া করব না। ওই হরধনু দ্বাপর যুগে হয়ে এলো কৃষ্ণের বাঁশি, যে বাঁশিতে কৃষ্ণ সদা সর্বদা রাধা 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 নাম করতেন। আর রাধারানী মনের দুঃখে বলতেন, তুমি বাঁশি বাজাতে জানো না, বাঁশি বাজাতে জানো না,
বাঁশি বাজাতে জানো না, তুমি বাঁশি বাজাতে জানো না। ও বাঁশি বাঁশি বাজাতে জানো না,
বলো রাধা রানী কি।
ও বাঁশি বাজাতে জানো না,
তুমি অসময়ে বাজাও বাঁশি রে,
তুমি অসময়ে বাজাও বাঁশি রে,
আমার মন মানে না
বাঁশি বাজাতে জানো না,
বাজাতে যা। হরি
তুমি বাঁশি বাজাতে জানো না,
বাঁশি
বাঁশি বাজাতে জানো না,
বলে রাধা রানী কি।
বাঁশি বাজাতে জানো না।
ওই হরধন হয়ে এলে দ্বাপর যুগে কৃষ্ণের বাঁশি। হরধনু ভঙ্গ করে রাজন রামচন্দ্র সীতাকে বিবাহ করেছিলেন। পিতৃবাক্য পালন করার জন্য গেলেন বনবাসে। রাবণ সীতাকে হরণ করে নিয়ে চলে গেলেন লঙ্কা। চোদ্দ বৎসর বনবাস শেষ, বনবাসের মধ্যে রামচন্দ্র আবার রাবণকে বধ করে সীতাকে উদ্ধার করে অযোধ্যায় ফিরে এসে অযোধ্যার রাজা হলেন। তাই রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
রাম সীতা রাম সীতা রাম সীতা রাম রাম সীতা রাম সীতা রাম সীতা রাম।
রাম সীতা রাম সীতা রাম সীতা রাম রাম সীতা রাম সীতা রাম সীতা রাম।
ও রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব
বলে রামচন্দ্র ভগবান কি।
পতিত পাবন সীতারাম।
দশরথ রঞ্জন সীতারাম, মুনিজন বন্দন রাজা রাম।
দশরথ বন্দন সীতারাম, মুনিজন বন্দন রাজা রাম।
ও রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
রাম সীতা রাম সীতা রাম সীতা রাম, রাম সীতা রাম সীতা রাম সীতা রাম।
রাম সীতা রাম সীতা রাম সীতা রাম সীতা রাম সীতা রাম সীতা রাম।
রাজা রাম পতিত পাবন সীতা
রাজা রাম পতিত পাবন সীতারাম।
বলে রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
বল পতিত পাবন সীতারাম।
পতিত পাবন সীতারাম।
বলে রামচন্দ্র ভগবান কি, বলো রাধা রানী কি। এই দুটো জয় একই সময়। এখনই তো রাধারানীর প্রিয়তম কৃষ্ণের জন্মলীলা কথা শুরু হবে, ওই জন্য রাধারানীর জয়টি এখন জোরে দিতে হবে। বলো রাধা রানী কি।